একাদশী একটি বৈদিক ব্রত। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, নর, নারী 8 বৎসর বয়স হতে 80 বৎসর বয়স পর্যন্ত প্রতিটি নরনারীর কর্তব্য হল একাদশী ব্রত পালন করা। এই ব্রতের কথা বেদে, রামায়ণে, মহাভারতে, পুরাণে সর্বত্র বর্ণিত হয়েছে এবং সনাতন গোস্বামীপাদ হরিভক্তি বিলাসে দেখেছেন এই ব্রতটি নিত্যব্রত। নিত্যব্রতের চারটে লক্ষণ। একটা লক্ষণ হল যে ব্রত কৃষ্ণ প্রীতিকারক। 2 নম্বর ইতিমুখে শাস্ত্রে থাকতে হবে। 3 নম্বর নেতিমুখে শাস্ত্রে থাকতে হবে। আবার 4 নম্বর হলো ভোজনে নিষেধ এবং অকর্মে প্রত্যব্যয়। এই সব দুটি লক্ষণ একাদশী ব্রতের মধ্যে রয়েছে, তাই একাদশী নিত্য ব্রত। এই একাদশীতে পঞ্চশস্য গ্রহণ নিষিদ্ধ। ধান, গম, যব, কলাই এবং সরিষা, এই পঞ্চশস্য নিষেধ। একাদশীর দিন সকাল থেকে রাত্রি পর্যন্ত হরিনাম সংকীর্তনে মাতোয়ারা থাকতে হয়। হরিবাসর মানে হচ্ছে ভগবানের সঙ্গে, একাদশী একটি নাম হরিবাসর, তো হরিবাসর মানে হচ্ছে ভগবানের সঙ্গে ভক্তের মিলনের দিন। বাসর শব্দের অর্থই হলো দিন। তাহলে ভগবানের সঙ্গে ভক্তের যে মিলনের দিন, সেটির নাম হলো হরিবাসর তিথি। প্রতি মাসে দুটি করে এই হরিবাসর তিথি হয়। একে বলা হচ্ছে কলিযুগের তপস্যা।